এসে দেখলেন এই দৃশ্য, ডাক দিয়ে বলে, তুমি এত এত কঠিন হৃদয়ের মানুষ, এতটুকু বাচ্চাকে গাছের সাথে শিকল দিয়ে বা দড়ি দিয়ে বেঁধে রাখলে। সাহাবী বলেছে, হে রাসূল, এই যে বাঁকা খেজুর গাছ দেখতেছেন, এটা বাঁকা হয়ে এসেছে আমার উঠানের উপরে, অথচ এর আসল জায়গাটা বা গোড়া যেটা, এটা আছে ইহুদির বাগানের ভেতরে। আমি যখন নামাজে চলে যাই, আমার স্ত্রীকে ঘরের ভেতরে রেখে বাইরে ঘোরাফেরা করার মতো পোশাক আশাক সেরকম আমাদের নেই। আমার এই সন্তানটা ছোট মানুষ, বুঝবে না, পাকা খেজুর পড়লে যদি তুলে খেয়ে ফেলে। আমি আপনার মুখে শুনেছি একদিন, লা তাদখুলুল জান্নাতা জাসাদুন গুসিয়া বিল হারাম, ওই ব্যক্তির শরীর জান্নাতে যাচ্ছে না, যাবে না। তাদখুল মোজারে, বর্তমান ভবিষ্যৎ, প্রেজেন্ট ফিউচার। তার হাদিসটাকে শোনার পরে কিভাবে বিশ্বাস করে দুনিয়ায় কাজে লাগিয়েছে আপনি তাকান। লা তাদখুলুল জান্নাতা, ওই ব্যক্তি জান্নাতে যাচ্ছে না, যাবে না। জাসাদুন গুসিয়া বিল হারাম, যার এই শরীরটা হারাম দ্বারা লালিত পালিত হয়। যেহেতু এই খেজুরগুলো আমার নিজের না, ইহুদির বাগানের খেজুর, আমি আপনার মুখে শুনেছি কোন জিনিস না বলে খাওয়া, না বলে নেওয়া, এর নাম চুরি। এর নাম কি?
চুরি।
কারো জিনিস না বলে খাওয়া, না বলে নেওয়া, এর নাম চুরি। আমার এই ছেলেটা আমি মসজিদে গেলে স্ত্রী ঘরে থাকলে তো না বলে খেয়ে ফেলবে, এটার দ্বারা ওর শরীর তৈরি হবে হারাম গোশত, রক্ত, মাংস। এটা তো কোনোদিন জান্নাতে যাওয়া সম্ভব না। আমি মুসলমান দাবি করি, আমার নামের বদনাম হয়ে যাবে, এই জন্য আমারও কষ্ট হয়। তারপরও ছেলেটাকে আমি দড়ি দিয়ে বেঁধে রেখে মসজিদে যাই। এ হাদিসটা যদি আজ বাংলাদেশে ছিয়ানব্বই ভাগ মুসলমানের একান্ন ভাগ মুসলমান আমরা মানতে পারতাম, এদেশে আল্লাহর আইন কায়েম হয়ে যেত। হ্যাঁ, ছিয়ানব্বই ভাগ মুসলমান আছে, ওই শুধু মুসলমানই দেওয়া আছে। তাছাড়া ওয়াকালা ইন্নানি মিনাল মুসলিমিন, আমি মুসলমান, এই ঘোষণা দেওয়া মুসলমান কি ছিয়ানব্বই ভাগ? একান্ন ভাগও নেই। জেলখানায় থাকা অবস্থায় আমার দাদা মারা গিয়েছিল বিশ সালের আগে। উনি আমরা গল্প শোনাতেন, বিভিন্ন শিক্ষামূলক গল্প। এক ভ্যান চালক, রিক্সা চালক বহু কষ্ট করে এক কেজি মাংস কিনেছে, খাসির মাংস কিনে বৌমাকে বলছে রান্না করো, আমি গোসল করে আসছি। বৌমা চিন্তা করছে দেখি কেমন হয়েছে, একটা দুইটা খেতে খেতে শেষই করে ফেলেছে। চিন্তা করে শ্বশুর আসলে কি বলবো, এসেছে মোলা দিয়েছে, আলু দিয়েছে, বেগুনের তরকারি। শ্বশুর বারবার জিজ্ঞাসা করছে কই সে আসলটা কই? আসলটা মানে লজ্জা ত্যাগ করে বলছে, শ্বশুর আব্বা বলবো কি, আপনি যখন গোসল করতে গেলেন আমি সুন্দর করে রান্না করে ঢাকনা দিয়ে ঢেকে কলে পানি আনতে গেছি, এসে দেখি ওই যে দুষ্ট বিড়াল সব খেয়ে ফেলেছে, আর কিছু নেই। শ্বশুর চিন্তা করে কলে পানি আনতে কয় মিনিট বা লাগে, এর ভেতরে এক কেজি মাংস বিড়াল খেয়ে ফেললো। এ কি? পাশে দেখে সে বিড়াল চেপে ধরেছে, টাইট করে চার হাত পা বেঁধেছে রশি দিয়ে, দাড়ি পাল লাইনে ওজন দিয়ে দেখছে এক কেজি। বলছে, বৌমা এটা যদি বিড়াল হয় সে মাংস খো, আর এইটা যদি মাংস হয় তো সে বিড়াল কই? কারণ এই বিড়াল যদি এক কেজি মাংস খায় ওজন হবে দুই কেজি। ছিয়ানব্বই ভাগ না, এই ইন্নানি মিনাল মুসলিমিন এই আয়াত অনুযায়ী একান্ন ভাগ মুসলমান এখন দেশে নেই। আয়াতের প্রথমটা আমরা আল্লাহর দিকে কম বেশি ডাকছি, ভালো ভালো কাজ হয়তো সামর্থ্য অনুযায়ী করছি, কিন্তু আমি মুসলমান এই ঘোষণা দেওয়া এখন সহজ না কঠিন? আমার মনে হয় বাংলাদেশে এখন সবচাইতে বড় কঠিন এটা। আমি মুসলমান এ কথা বলা যে কত কঠিন আপনি টের পাচ্ছেন না। প্রিন্সিপালকে জিজ্ঞাসা করেন, বড় কঠিন বিষয় এটা। আমি হেদায়েতের উপরে থাকতে চাই, এজন্য আমি কোরআন দিয়ে মানুষকে ডাক দেই। নবীজির হাদিস হচ্ছে ওমান দাআ ইলাইহি হাদা, কেউ যদি হেদায়েতের উপরে নিজেকে রাখতে চায় তার এক নাম্বার দায়িত্ব হবে সে যেন কোরআন দিয়ে মানুষকে ডাকে। হাদিসের শেষ অংশটা আরো মারাত্মক, ফাকাদ হুদিয়া ইলা সিরাতিম মুস্তাকিম। নবীজি বলেন কেউ যদি কোরআনের ডাকে সাড়া দিতে পারে আল্লাহ তাকে হেদায়েতের রাস্তা নসিব করে দেবে। সুতরাং আজকে সেই কুষ্টিয়া থেকে কিশোরগঞ্জ প্রায় তিনশো কিলোমিটার, সাড়ে তিনশো কিলোমিটার, এত দূর এসে আমি কোরআন দিয়ে ডাকতে চাই, আমি হেদায়েতের উপরে থাকবো এই কারণে। আর আপনারাও হেদায়েতের রাস্তা পেতে হলে কোরআনের ডাকে সাড়া দেওয়া লাগবে, ঠিক আছে তো? আলহামদুলিল্লাহ। কারণ কি পৃথিবীতে হেদায়েত দেওয়ার মতো কিতাবই একটা, দুনিয়ায় আর যা আছে সব এই কিতাবের ব্যাখ্যা, ওগুলো কিতাব না। যালিকাল কিতাবু লা রাইবা ফি, এই যে কিতাবের আগে আলিফ লাম দেওয়া আছে, এটা খেলা করার জন্য আল্লাহ দেয়নি। এখানে আলেমরা আছে, জিজ্ঞাসা করেন, নির্দিষ্ট করে দিলেন আল্লাহ এই কারণে দুনিয়ায় হেদায়েত দেওয়ার মতো আর কোন কিতাব আল্লাহ পাঠাননি, পাঠিয়েছে শুধুমাত্র কোরআন শরীফ।
অন্যান্য যে আসমানি কিতাবগুলো ছিল ওগুলো এখন রহিত, ওগুলো এখন আর নেই। এই জন্য একমাত্র কিতাব হেদায়েত দিতে পারে মানুষকে কিয়ামত পর্যন্ত, তার নাম কোরআন। তার নাম কি?
কোরআন।
আয়াতের ব্যাখ্যা একটা হাদিস পেয়েছি তাফসিরে ফি জিলালিল কোরআনে। সাইয়্যিদ কুতুব লিখেছেন, মান ইত্তাবাআল হুদা বিগাইরিল কোরআন আদাল্লাহুল্লাহ। কোন মানুষ যদি কোরআন বাদ দিয়ে হেদায়েত পাওয়ার জন্য কোন জায়গায় যায়, ওর মন যদিও ভালো থাকে কিন্তু কোরআন সেখানে নেই, এই জন্য আল্লাহ নিজে দায়িত্ব নিয়ে তাকে গোমরা বানিয়ে দেবে। আপনি টের পেয়েছেন শব্দটা? দাল্লা ইয়াদিল্লু দিলেও তো অর্থ হয়ে যেত। আদাল্লা ইয়াদিল্লু বা ইফআল থেকে আসার কারণে বাংলা অর্থ দাঁড়িয়েছে আরেকটা। দল্লা শব্দের অর্থ হচ্ছে আপনি নিজেই নিজেকে গোমরা করে ফেলেছেন, কিন্তু আদাল্লা শব্দটা বাবে ইফআল থেকে আসার কারণে বাংলা অর্থ দাঁড়িয়েছে আপনার হয়তো মন ভালো ছিল, আপনি হেদায়েত পাওয়ার জন্য গিয়েছিলেন, কিন্তু সেখানে কোরআন ছিল না, এই জন্য আল্লাহ নিজে দায়িত্ব নিয়ে আপনাকে খারাপ বানিয়ে দেবে। আপনি টের পেলেন কিছু? হেদায়েত দেওয়ার একচ্ছত্র মালিকানা আমির হামজার।